হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় previous year question solve. Previous year question solve. বন্ধুরা, বিগত বছরের বেশ কিছু পরীক্ষা থেকে, যেমন WBSSC SLST, WBSSC group COD, WBP KP প্রভৃতি পরীক্ষাগুলো থেকে আমি বেশ কিছু বাছাই করা প্রশ্ন এনেছি, যেগুলো তোমাদের আপকামিং পরীক্ষাগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং তোমরা এখান থেকে জানতে পারবে তোমাদের পরীক্ষার কোশ্চেনের ধরন কেমন হয় এবং সেইভাবে তোমরা প্রস্তুতিও নিতে পারবে। তো চলো বন্ধুরা, আজকে আমাদের বিষয় শুরু করি। প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথের কোন উপন্যাসে স্বদেশী আন্দোলনের সমালোচনা পাওয়া যায়? রবীন্দ্রনাথের কোন উপন্যাসে স্বদেশী আন্দোলনের সমালোচনা পাওয়া যায়? অপশানগুলো দেখে নাও: চোখের বালি, ঘরে বাইরে, চতুরঙ্গ এবং চার অধ্যায়। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ঘরে বাইরে। বন্ধুরা, মনে রাখবে রবীন্দ্রনাথ ঠাকুরের আরও একটি উপন্যাসে স্বদেশী আন্দোলনের সমালোচনা আছে, গোরা। গোরা উপন্যাসে স্বদেশী আন্দোলনের সমালোচনা পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, এন্ডেমিক উদ্ভিদ তারায় যারা জন্মায়। বন্ধুরা দেখে নাও, এন্ডেমিক উদ্ভিদ কোথায় জন্মায়? অপশানগুলো দেখে নাও: মিষ্টি জলে, ছায়াযুক্ত জলে, অন্য উদ্ভিদের ওপর, না কোনো নির্দিষ্ট ভৌগোলিক পরিবেশে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কোনো নির্দিষ্ট ভৌগোলিক পরিবেশে। এন্ডেমিক উদ্ভিদ কোনো নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে জন্মায়। পরবর্তী প্রশ্ন, তবে তার আগে যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখছে তাদেরকে বলবো পেজটিকে একটি লাইক করে ফলো করে দিও। 3 নম্বর প্রশ্ন, ভারতের কোথায় আর্যরা প্রথম চিরস্থায়ী বসতি স্থাপন করে? অপশানগুলো দেখে নাও: পাঞ্জাব, রাজস্থান, সিন্ধু না গুজরাট। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সিন্ধু।
তো বন্ধুরা, বিগত বছরগুলোতে তোমাদের এমনই ধরনের প্রশ্ন এসেছিলো, তাই বলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আরও দারুণ দারুণ প্রশ্ন তোমাদের জন্য অপেক্ষা করছে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে আখের উৎপাদন সর্বাধিক? অপশানগুলো দেখে নাও, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে আখের উৎপাদন সর্বাধিক। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধান অনুযায়ী রাজ্য বিধানসভাগুলো পাস করতে পারে। ভারতের সংবিধান অনুযায়ী রাজ্য বিধানসভাগুলো পাস করতে পারে। রাজ্য বিধানসভাগুলো কি পাস করতে পারে? অপশানগুলো দেখে নাও।
কেন্দ্রীয় সরকারের বার্ষিক বাজেট, রাজ্য সরকারের বার্ষিক বাজেট, সংবিধান সংশোধন না ওপরের কোনোটি নয়? তো বন্ধুরা, রাজ্য বিধানসভাগুলো পাস করতে পারে রাজ্য সরকারের বার্ষিক বাজেট, অপশান বি সঠিক উত্তর। ব্যক্তবীজী উদ্ভিদে ত্রিনিষেক ঘটার ফলে প্রস্তুত হয়। ব্যক্তবীজী উদ্ভিদে ত্রিনিষেক ঘটার ফলে কী প্রস্তুত হয়? অপশানগুলো দেখে নাও, ভ্রূণ, শস্য, সাসপেনশন না বীজত্বক। ব্যক্তবীজী উদ্ভিদে ত্রিনিষেক ঘটার ফলে প্রস্তুত হয় শস্য। এই প্রশ্নের সঠিক উত্তর শস্য, অপশান বি সঠিক উত্তর। এমনই ধরনের গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। কে আলেকজান্ডারের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলেছিলেন? অপশানগুলো দেখে নাও, অম্ভি, মহাপদ্মনন্দ, পুরু না ওপরের সবাই। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পুরু। আলেকজান্ডারের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ করেছিলেন পুরু। তোমরা নিশ্চয়ই জানো পুরু এবং আলেকজান্ডারের মধ্যে হিদাসপিসের যুদ্ধ হয়েছিল ঝিলাম নদীর তীরে। পরবর্তী প্রশ্ন, কোন অভিযানে নেতৃত্ব দিতে গিয়ে প্রীতিলতা ওয়াদ্দেদারের মৃত্যু হয়? অপশানগুলো দেখে নাও, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, ফেনী অভিযান, কার্পল অভিযান, পাহাড়তলি ইউরোপীয় ক্লাব আক্রমণ। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পাহাড়তলি ইউরোপীয় ক্লাব আক্রমণ। বন্ধুরা, মনে রাখবে 1932 সালে 24 সেপ্টেম্বর রাতে পাহাড়তলি ইউরোপীয় ক্লাব আক্রমণের নেতৃত্ব দেন প্রীতিলতা ওয়াদ্দেদার এবং এই অভিযানে তার মৃত্যু হয়। তিনি সায়ানাইড খেয়ে মারা গিয়েছিলেন। ইংরেজদের হাতে ধরা পড়ে সায়ানাইড খেয়ে তিনি মারা গিয়েছিলেন, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, বন সংরক্ষণের মাধ্যমে প্রতিরোধ ঘটে। বন সংরক্ষণের মাধ্যমে কী প্রতিরোধ ঘটে? অপশানগুলো দেখে নাও, ভূমিক্ষয়, দূষণ, বন্যা না উপরের সব কটি। বন্ধুরা, বন সংরক্ষণের মাধ্যমে ওপরের সবগুলোই প্রতিরোধ করা যায়। ভূমিক্ষয় প্রতিরোধ হয়, দূষণও প্রতিরোধ হয় এবং বন্যারও প্রতিরোধ হয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উপরের সব কটি, অপশান ডি সঠিক উত্তর। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। পরবর্তী প্রশ্ন, তাঁর শিলালিপিতে অশোক নিজেকে অভিহিত করেন কি বলে? অশোক নিজের শিলালিপিতে নিজেকে কি বলে অভিহিত করেছিলেন? অপশানগুলো দেখে নাও, প্রিয়দর্শী, ধম্মাশোক, দৈবপুত্র না দেবনামপ্রিয় প্রিয়দর্শী। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দেবনামপ্রিয় প্রিয়দর্শী। ভারতের কত শতাংশ লোক পশ্চিমবঙ্গে বাস করে? ভারতের কত শতাংশ লোক পশ্চিমবঙ্গে বাস করে? এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 7.54%। 7.54% লোক পশ্চিমবঙ্গে বাস করে। ভারতবর্ষের রাষ্ট্রপতি নির্বাচিত হন।
অপশানগুলো দেখে নাও। সরাসরিভাবে ভারতীয় জনগণ দ্বারা, লোকসভা, রাজ্যসভা, রাজ্য বিধানসভাগুলোর সদস্যদের দ্বারা, রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীদের দ্বারা, না উপরের কোনোটিই নয়। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লোকসভা, রাজ্যসভা, রাজ্যগুলোর বিধানসভার সদস্যদের দ্বারা ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। পৃথিবী পৃষ্ঠের যতটা অংশে জীবন বিরাজ করে তা হলো, মানে পৃথিবী পৃষ্ঠের যতটা অংশে জীবন বিরাজ করে তার নাম বায়োস্ফিয়ার বা জীবমণ্ডল। নিচের কোন গুপ্ত শাসক বিক্রমাদিত্য রূপে পরিচিত? নিচের কোন গুপ্ত শাসক বিক্রমাদিত্য নামে পরিচিত? অপশানগুলো দেখে নাও। প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত না স্কন্দগুপ্ত? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য নামে পরিচিত। এছাড়া দ্বিতীয় চন্দ্রগুপ্তের আর কিছু নাম আছে, জেনে নাও। দেবগুপ্ত, দেবরাজ, দেবশ্রী, সিংহবিক্রম, এবং তিনি শকদের পরাজিত করে শখারি উপাধিও নিয়েছিলেন, মনে রাখবে। পশ্চিমবাংলার শিক্ষার হার কত? এই প্রশ্নটি 6 থেকে 7টি পরীক্ষাতে রিপিট করেছে, আমি দেখেছি। পশ্চিমবাংলার শিক্ষার হার কত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 77.08%, 77.08%। এটা 2011-র সেন্সাস অনুযায়ী। হ্যাঁ, শস্যক্ষেত্রে ডিডিটি স্প্রে করলে কি দূষিত হয়? শুধুমাত্র বাতাস, বাতাস ও মাটি, বাতাস মাটি জল, বাতাস ও জল। বন্ধুরা, বাতাস মাটি জল সবগুলোই দূষিত হয়। কোন বছর মোহাম্মদ বিন কাসিম সিন্ধু দখল করেন? কোন বছর মোহাম্মদ বিন কাসিম সিন্ধু দখল করেন? এই প্রশ্নের সঠিক উত্তর 712 খ্রিস্টাব্দে। 712 খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম সিন্ধু দখল করেন। 1942-এ কোথায় স্বরাজ পঞ্চায়েত তৈরি হয়? অপশানগুলো দেখে নাও। তমলুক, কাঁথি, কটক না পুরী? 1942-এ ভারত ছাড়ো আন্দোলনের সময়, বন্ধুরা মনে রাখবে, 1942-এ ভারত ছাড়ো আন্দোলনের সময় তাম্রলিপ্ত ও কাঁথিতে স্বরাজ পঞ্চায়েত গঠিত হয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তর কাঁথি। কোন উদ্ভিদের এন্ডোস্পার্ম থেকে তেল পাওয়া যায়? কোন উদ্ভিদের এন্ডোস্পার্ম থেকে তেল পাওয়া যায়? অপশানগুলো দেখে নাও। চীনাবাদাম, নারকেল, সর্ষে না তিল? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নারকেল। এছাড়া ভুট্টা, রেডি, পাম এই সমস্ত উদ্ভিদের এন্ডোস্পার্ম থেকেও তেল পাওয়া যায়। তো এখানে অপশানে নারকেলটি সঠিক উত্তর। গজনীর সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেন? সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেন? অপশানগুলো দেখে নাও। 12 বার, 17 বার, 5 বার না 20 বার? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 17 বার। সুলতান মাহমুদ 17 বার ভারত আক্রমণ করেন।
বন্ধুরা, একটি কথা মনে রাখবে, সুলতান মাহমুদ 1000 থেকে 1027 সালের মধ্যে এই 17 বার ভারত আক্রমণ করেছিলেন এবং তার সবথেকে বড় আক্রমণটি হলো সোমনাথ মন্দির লুণ্ঠন। বাক স্বাধীনতা হলো একটি ড্যাশ। বাক স্বাধীনতা কি? এর মৌলিক অধিকার, নির্দেশাত্মক নীতিভিত্তিক অধিকার, রাজ্য বিধানসভায় প্রণীত অধিকার, না কোনোটি নয়? এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মৌলিক অধিকার। বাক স্বাধীনতা একটি মৌলিক অধিকার, এটি 19 নম্বর ধারায় আছে। স্তন্যপায়ী প্রাণীর সার্ভাইকাল কশেরুকার সংখ্যা কত? স্তন্যপায়ী প্রাণীর সার্ভাইকাল কশেরুকার সংখ্যা, বন্ধুরা এখানে সঠিক উত্তর হয়ে যাবে 7টি। স্তন্যপায়ী প্রাণীর সার্ভাইকাল কশেরুকার সংখ্যা 7টি। তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হয়, যেমন স্লথের 5টি 6টি, আবার অনেক ক্ষেত্রে 9টিও দেখা যায়। আর একটা আছে মানাটির 6টি কশেরুকা আছে। তবে বেশিরভাগ স্তন্যপায়ী প্রাণীর সার্ভাইকাল কশেরুকা 7টি, মনে রাখবে। কে সুভাষ বোসের আজাদ হিন্দ ফৌজের সদস্য ছিলেন না? সুভাষ বোসের আজাদ হিন্দ ফৌজের সদস্য ছিলেন না। অপশানগুলো দেখে নাও: P K Sahgal, Shahnawaz Khan, captain Mohan Singh, GS Dhillon. বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ক্যাপ্টেন মোহন সিং। সুভাষ বোসের আজাদ হিন্দ ফৌজের সদস্য ছিলেন না ক্যাপ্টেন মোহন সিং। বন্ধুরা মনে রাখবে, ক্যাপ্টেন মোহন সিং 1942 সালে আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু তার অব্যাহতির পর সুভাষচন্দ্র বোস এই দায়িত্ব, মানে আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব নিয়েছিলেন। সুভাষ বোসের আজাদ হিন্দ ফৌজের সদস্য কে ছিলেন না? তার মানে ক্যাপ্টেন মোহন সিং হয়ে যাবে। ভারতীয় সংবিধান অনুযায়ী কৃষিক্ষেত্র হলো অঙ্গরাজ্যের বিষয়, কেন্দ্র সরকারের বিষয়, কেন্দ্র রাজ্য সরকারের বিষয়, না কোনোটি নয়? সঠিক উত্তর হয়ে যাবে কেন্দ্র রাজ্য সরকারের যৌথ বিষয়। পদবিহীন উভচর প্রাণী যে বর্গের অন্তর্গত তা হলো, বন্ধুরা মনে রাখবে, পদবিহীন উভচর প্রাণী অ্যানুরা বর্গের অন্তর্গত। এই প্রশ্নের সঠিক উত্তর অ্যানুরা। বাংলায় কৌলিন্য প্রথা কে চালু করেন? তোমরা সবাই জানো, বল্লাল সেন। খুবই সহজ সহজ প্রশ্ন তোমাদের বিগত বছরগুলোতে এসেছিল। স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? 1951-52 সালে অনুষ্ঠিত হয়। মনে রাখবে, স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন 1951-52 সালে অনুষ্ঠিত হয়েছিল। 1951 অক্টোবর থেকে 1952 ফেব্রুয়ারি পর্যন্ত হয়েছিল। কোন সালে সুভাষচন্দ্র বসু তার এলগিন রোডের বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর 1941 সালে। 1941 সালে সুভাষচন্দ্র বসু ভাইপো শিশির কুমার বোসের সাহায্যে এলগিন রোডের বাড়ি থেকে তিনি পালিয়ে গিয়েছিলেন পাঠানের ছদ্মবেশে। মনে রাখবে, পাঠানের ছদ্মবেশে তিনি এলগিন রোডের বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলেন। আর এই ঘটনাটি ইতিহাসে the great escape নামে পরিচিত বা মহানিষ্ক্রমণ। ইতিহাসে গ্রেট এসকেপ বা মহানিষ্ক্রমণ সুভাষচন্দ্র বসুর গৃহত্যাগের ঘটনাকে বলা হয়। আর একটা আছে মহাভিনিষ্ক্রমণ, যেটা বুদ্ধদেব গৃহত্যাগ করেছিলেন তাকে মহাভিনিষ্ক্রমণ বলে। আর যদি মহানিষ্ক্রমণ আসে তাহলে মনে রাখবে সুভাষচন্দ্র বসু গৃহত্যাগ।
ভারতের চমৎকার বৃদ্ধ কাকে বলা হয়? চমৎকার বৃদ্ধ মানে দাদাভাই নওরোজি, যাকে আমরা গ্র্যান্ড ওল্ড ম্যান বলি, সেই দাদাভাই নওরোজি চমৎকার বৃদ্ধ নামে পরিচিত। কোন বছর বঙ্গভঙ্গের স্থির সিদ্ধান্ত ভেস্তে গেল পাকাপাকিভাবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে স্থির সিদ্ধান্ত ভেস্তে গেল মানে বঙ্গভঙ্গ রদ হলো 1911 সালে। 1911 সালের লর্ড হার্ডিঞ্জের সময় বঙ্গভঙ্গ রদ করা হয়েছিল, মনে রাখবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। তাই বলবো তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, যাতে আগামী দিনে তোমাদের কাছে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসতে পারি। আর তোমরা অবশ্যই ভালো থেকো। ধন্যবাদ।